এর আগের দিন একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে প্রশ্ন রেখেছিলাম যে এই যে তিনটে স্টার্টার দেখা যাচ্ছে, তার মধ্যে দুটো স্টার্টার হলো গিয়ে স্টার ডেল্টা স্টার্টার আর একটা Dual starter. তা এই তিনটে স্টার্টার তিন রকম বলতে গেলে দুই রকম কেন? এই দুটো স্টার্টার একরকম আর একটা স্টার্টার একরকম। এখানে আমি বলেছিলাম যে এই যে স্টার্টারটা, এইটা হলো গিয়ে একটা সাবমার্সেবল মেশিনের মোটরের স্টার্টার, আর এই যে দুটো স্টার্টার, এই দুটো হলো গিয়ে স্টার ডেল্টা স্টার্টার। এই দুটো দিয়ে রিজার্ভ ওয়্যারের রিজার্ভের যে জল সেগুলো কিন্তু ট্যাঙ্কিতে উঠছে, আর এই মোটরটা দিয়ে সাবমার্সেবল অর্থাৎ এটা দিয়ে কিন্তু জলটা রিজার্ভ ওয়্যারে আসছে। তাহলে তিনটে স্টার্টার আছে, দুটো রকম দুই রকমের স্টার্টার আছে, এটা কেন হচ্ছে? অনেকে অনেক রকম জবাব দিয়েছে, অনেকে সঠিক জবাবও দিয়েছে। আজকে আমরা এই বিষয়ে কথা বলবো যে এটা এরকম কেন আর স্টার ডেল্টা স্টার্টারের আমরা ব্যবহারটা কেন করি। এই জিনিসটা জানতে গেলে প্রথমে আপনাদেরকে জানতে হবে লাইন ভোল্টেজ আর ফেজ ভোল্টেজের মধ্যে সামান্য পার্থক্যের কথা। লাইন ভোল্টেজ আমরা তাকে বলি থ্রি ফেজ লাইনে যখন আর ওয়াই বি যে লাইন থাকে তাদের মধ্যে আর এর সঙ্গে ওয়াই এর এবং ওয়াই এর সঙ্গে বি এর এই যে ভোল্টেজের বা কারেন্টের যে পার্থক্য, যে কারেন্ট দেখাবে সেটাকে আমরা বলি আমরা লাইন ভোল্টেজ বা লাইন কারেন্ট। এই কারেন্টটা দেখায় চারশো পনেরো মতো। কিন্তু যখন আমরা ফেজ ভোল্টেজ বা ফেজ কারেন্ট দেখি তখন আমরা দেখি আর ফেজের সঙ্গে নিউট্রাল বা আর ফেজের সঙ্গে আর্থিংয়ের, তখন আমাদের ভোল্টেজ আসে কিংবা লাইন আসে দুশো তিরিশ থেকে চল্লিশের মধ্যে। এই যে এইটাকে বলি আমরা ফেজ ভোল্টেজ। যখন আমরা মাপি তখন মাপি আর্থিং কিংবা নিউট্রালের মধ্যে থেকে একটা ফেজের। এইবার যখন আমার পাঁচ হর্স পাওয়ারের ওপরে যদি কোনো মোটর থাকে তখন আমরা সেই মোটরটাকে স্টার ডেল্টা বা ডুয়েল স্টার্টারে কিন্তু চালাতে পারি। এর মধ্যেও আবার ভাগ আছে, যেমন কোনো কোনো মোটর থাকে যেগুলো পনেরো এইচপি কুড়ি এইচপি এইরকম কিন্তু থাকে, সেগুলো কিন্তু আবার দেখা যায় ডুয়াল স্টার্টারও ব্যবহার করা হয়। তার কারণ ওই সব মোটরগুলো দেখা যাচ্ছে যে অনেকক্ষণ চলছে, একবার চালানোর পরে ঘন্টা পাঁচেক ছয়েক, দেখা গেলো দুই দিন তিন দিন এরকম চলছে, তারপরে কিন্তু সেগুলোকে বন্ধ করা হয় ইন্ডাস্ট্রিয়াল লাইনে। এখানেও তেমন এই যে এই স্টার্টারটা, যে মোটরটা, এই মোটরটা হলো গিয়ে আমার সাবমার্সেবল মোটর আছে। এই মোটরটাকে যখন আমি চালাই অন্তত পাঁচ ঘন্টা চলে মোটরটা, চার থেকে পাঁচ ঘন্টা চলে, যার জন্য কিন্তু এই লং টাইম চলা দেখে এটা হাই টর্ক জেনারেট করতে হবে মোটরটাকে জলটা ওঠানোর জন্য, তার জন্য এটাকে ডেল্টা কানেকশন করা আছে, তাই কিন্তু আমরা Dual starter ব্যবহার করছি। আবার দেখা যাচ্ছে যে এই যে বাকি দুটো স্টার ডেল্টা স্টার্টারের ক্ষেত্রে এইগুলো কিন্তু পাঁচ এইচপির বেশি মোটর মোটর কিন্তু এগুলোতে আমরা Dual starter ব্যবহার করছি, তার কারণ হলো গিয়ে এইগুলো ম্যাক্সিমাম চলছে হলো গিয়ে দশ মিনিট থেকে পনেরো মিনিট, তা তখনই কিন্তু আমার সমস্ত ট্যাঙ্কির জল উঠে যাচ্ছে আর আমরা কিন্তু এটাকে বন্ধ করে দিচ্ছি। এবার যখন কোনো মোটর পাঁচ এইচপি কিংবা তার বেশি হয়, যে কোনো মোটর হতে পারে, তার যে রেটেড কারেন্ট, অর্থাৎ মোটরটা যদি দশ অ্যাম্পিয়ার কারেন্ট কনজিউম করে রেগুলার সাইজে, মানে যখন সে একটা রেগুলার আরপিএমে পৌঁছে যায়, যখন ও স্টার্ট নেবে তখন তিন থেকে চার গুণ তার রেটেড কারেন্টের ওপরে কিন্তু কারেন্ট কনজিউম করে। এইবার যখন সে স্টার্ট হওয়ার সময় যখন বেশি কারেন্ট যখন কনজিউম করছে, তখন যদি আপনারা লক্ষ্য করে দেখেন থ্রি ফেজ লাইনের ক্ষেত্রে স্টার কানেকশন যদি করা থাকে তাহলে লাইন টু লাইন যে ভোল্টেজটা কিংবা লাইন টু লাইন যে কারেন্টটা সেটা কিন্তু কম, অর্থাৎ দুইশো তিরিশ থেকে দুশো চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে কিন্তু প্রতিটা যে ওয়্যার থাকে তার মধ্যে কিন্তু ডিস্ট্রিবিউট হয়ে যায়, প্রতিটা যে ভিতরে যে কোর বাইন্ডিং করা থাকে তার মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যায়, তাহলে কিন্তু সেই লোডটা কম পড়ে। এবার ভোল্টেজ যদি কম আসে তার মধ্যে কিন্তু কারেন্টটাও কিন্তু কম আসবে। ঠিক এমনভাবেই যখন আমরা ডেল্টা কানেকশান করি তখন দেখা যায় যে যখন কোনো মোটর স্টার্টিং হয় তখন ডেল্টা কানেকশান থাকলে পরে প্রত্যেকটা কোরের মধ্যে অর্থাৎ প্রত্যেক বাইন্ডিংয়ের মধ্যে লাইন টু লাইন ভোল্টেজ কিন্তু চারশো পনেরো পর্যন্ত চলে যায়। তাহলে যদি ভোল্টেজ বেশি হয়ে যায় তাহলে কারেন্টটা বেশি হবে, আর যে বাইন্ডিংয়ের তারগুলো তার কিন্তু জ্বলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই যে সমস্যাটা, এই সমস্যাটা সমাধান করার জন্যই কিন্তু আমরা এই স্টার ডেল্টা স্টার্টার ব্যবহার করে থাকি। এই স্টার্টারের একটা সুবিধা হলো গিয়ে যে এই স্টার্টারটা মোটামুটি প্রথমে যখন মোটরটা স্টার্ট করা হয় তখন সে স্টার কানেকশনে মোটরটা রান করে, ওই দেখা গেলো যে যতক্ষণ না পর্যন্ত সে মোটরটা তার ম্যাক্সিমাম আরপিএমে পৌঁছায়। এবার সেইটা পৌঁছাতে দেখা গেলো যে দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, মাঝে মাঝে কুড়ি সেকেন্ড পর্যন্ত টাইম নিতে পারে। তারপরে টাইমারের মাধ্যমে আমরা কিন্তু সেটাকে অটোমেটিক স্টপ করে দিয়ে ডেল্টা কানেকশানে কিন্তু সুইচ করে দিই, সেটা অটোমেটিক স্টার্টারের মধ্যেই হয়ে যায়। তাহলে কিন্তু আমার কিন্তু যে টর্কটা জেনারেট হওয়ার কথা সেটা কিন্তু পরিষ্কার ভালোভাবে হতে পারে ডেল্টা কানেকশানের মধ্যে। তাহলে কিন্তু আমরা মোটরটাকে ভালোভাবে রান করাতে পারি এবং টর্কটা কিন্তু ভালো জেনারেট করতে পারি। মোটামুটিভাবে আমরা বলতে গেলে বলতে পারি যে স্টার কানেকশনে যে টর্কটা কম জেনারেট করে, কারেন্ট কম কনজিউম করে, অর্থাৎ স্টার কানেকশানে কারেন্টটা কম খায়, ভোল্টেজটা কম ডিস্ট্রিবিউট হয়, কিন্তু আবার টর্ক মানে যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু কমে যায়। আর ডেল্টা কানেকশানে ভোল্টেজটা বেশি পায়, অর্থাৎ আগের দিন তখন বললাম যে চারশো পনেরো ভোল্টেজ পর্যন্ত প্রতিটা লাইনে পাচ্ছে, তাহলে সেখানে যদি সেখানে টর্কটা বেশি জেনারেট হবে, অর্থাৎ পাওয়ারটা কিন্তু বেশি পায়। এবার যখন আমরা ডেল্টা কানেকশন দিই তখন সেই টর্কটা বেশি পায় দেখে আমার কাজটা ভালো হয়। এর জন্য কিন্তু আমরা সময়ে সময় জায়গা বিশেষে আমরা কিন্তু স্টার ডেল্টা স্টার্টার মোটরের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। বিষয়টি আপনার ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে এরকম রিয়াল ভিডিও, রিয়াল সমস্যার সমাধান, রিয়াল প্রশ্নের জবাব পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমার পাশে থাকুন। ধন্যবাদ।